ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, তৃতীয় স্কন্ধ, ত্রয়োদশ পর্ব। ব্রহ্মাদি কর্তৃক বরাহ মূর্তির স্তব। সুত কহে মুনিগণ কর অবধান, শুকমুখে ভাগবত বেদের প্রমাণ। যেমনে কহিলা শুক পাণ্ডু নরবরে, কহিব তেমনি সবে প্রফুল্ল অন্তরে। কহিলেন শুক তবে সম্বোধি রাজন, শুননিপ এইবার বরাহ স্তবন। বিদুরের কাছে সেই মিত্র ঋষিবর, কহেন বরাহ স্তুতি অতি মনোহর। সেই কথা শুনো রাজা হয়ে এক মন, বুঝিবে সংসার মাত্র মায়ার বন্ধন। বিদুরের কাছে কহে মৈত্র ঋষিবর, শুনহ বরাহস্তব বেদের গোচর। পৃথিবী উদ্ধার হলে ব্রহ্মা গুণমুনি, মনুসহস্তব দ্বারে করেন তখনই। বরাহ রূপেতে হরি মেদিনী উদ্ধার করিয়া রাখেন পুনঃ এ বিশ্ব সংসার। অদ্ভুত এ লীলাদেব বরাহ আকার, মা দৃষ্টে হেন বোধ হয় সবাকার। বরাহ না হয় উহা বেদের প্রমাণ, অনন্ত স্বরূপ তাহা জ্ঞানীর বাখান। অজিত তোমার যোগ্য যজ্ঞের ভাবন, কায়মনে করি পূজা যুগল চরণ। সর্বত্র তোমার জয় কি কহিব আর, বেদময়ী তনু তব কাঁপে অনিবার। তব লোমকূপে প্রভু হেরি অবিকল অবিরল, লয় প্রাপ্ত হইয়াছে সমুদ্র সকল। পৃথিবী উদ্ধার তরে তুমি নারায়ণ, এই বরাহের মূর্তি করিলে ধারণ। স্বয়ং ঈশ্বর তুমি কি কহিব আর, তোমার চরণে মোরা করি নমস্কার। যে জনের আত্মা হয় পাপে কলুষিত, সেজন না পায় তব সাক্ষাৎ নিশ্চিত। যজ্ঞময় মূর্তি তব দয়াময় প্রভু, দেখিতে না পায় যত দেবতার কভু। কিবা পরিচয় দেব মোরা হীনমতি, বেদরূপে তুমি দেবে বরাহ মূরতি। ত্বক নহে উহা ছন্দ গায়ত্রী প্রমাণ, রোম নয় যজ্ঞভূমি জ্ঞানীর বিধান। চক্ষু নয় হবি মোরা হোমেতে উদয়, চারিপথে চতুর্হোত্রা কর্ম পরিচয়। মুখাগ্রেতে শ্রুক তব শ্রুব নাশা হয়, ইহাই ইড়াই চড়ায় কর্ণ চমস নিচয়। প্রাসত্রয় মুখ তব জ্ঞানীর বিধান, সোমপাত্র মুখানলে সর্ববিদ্যমান। চরণে প্রকাশ অগ্নি যজ্ঞের কারণ, দীক্ষা হতে বারবার তব প্রকাশন। উপসদ নামে ইষ্টি গ্রীবা তব হয়, প্রায়ণী উদয়নীয় জ্ঞান যেন গণ্ডশ্রয় গণ্ডদয়। প্রাবর্গ তোমার জিহ্বা বেদেতে প্রমাণ, সত্য অবসত্য অগ্নি শিরেতে বিধান। ইষ্টিকা চয়ন নামে তব পঞ্চপ্রাণ, সোমরস ঋতু তব সর্ববিদ্যমান। তিনটি শবন রূপে বাল্যাদি যৌবন, অগ্নিষ্টম আদিযজ্ঞ তকেতে শোভন। দ্বাদশাহ নামে যজ্ঞ সন্ধি দেহ মাঝ, যজ্ঞরূপে তুমি হরি ধরেছ এ সাজ। অসম যজ্ঞাদি আর ক্রতু অনুষ্ঠান, উভয় স্বরূপ তব ব্রাহ্মণ ধন নিধান। তুমি যন্ত্র তুমি বেদ তুমি দ্রব্যচয়, তুমি যজ্ঞ মহাকর্ম জ্ঞানেতে নিশ্চয়। যজ্ঞ কর্মে মন্ত্র বলে সত্যবোধ হয়, সত্যবোধে মহাভক্তি তাহে উপজয়। ভক্তি হতে জ্ঞানজয় ত হয় সুপ্রকাশ, তাহাতে চিত্তের ধৈর্য নামেতে বিশ্বাস। বিশ্বাসের অনুভবে জ্ঞানের উদয়, সেই জ্ঞানরূপী তুমি বেদে ইহা কয়। তুমি জ্ঞানময় হরি তুমি গুরুভার, অতীব আশ্চর্য লীলা তোমা নমস্কার। কি মাধুরী ভগবান ধরেছ এবার, ভাবিলেই পুলকিত হৃদয় আগার। কমলিনী শুণ্ডে ধরি হতে সরোবর, গজেন্দ্র তীরেতে যথা অতি শোভাকর, তেমনি দন্তাগ্রে ধরা করিয়া ধারণ। কিরূপ ধরেছ মোর বিশ্ববিমোহন। বেদময় মূর্তি এই বরাহ আকার, তদুপরে ভূমণ্ডল শোভার আধার। যেন সুমেরুর শৃঙ্গে শুভ্র মেঘদল, তেমনি পৃথিবী সহ তুমি শোভাস্থল। জননী রূপিণী ধরা সর্বজীবে হয়, পিতারূপে তুমি দেব হইলে নিশ্চয়। জলের উপরে প্রভু রাখহ ধরণী, সর্বলোক রক্ষা তাহে পাইবে আপনি। মন্ত্রপূত করি যথা যাজ্ঞিক মহান, অরণিতে করে সদা অগ্নির আধান। সেই রূপ সদয়াময় মেদিনীর প্রতি করিলে নিহিত তুমি ধারণা শকতি। তুমি স্বামী এবে ধরা তোমারও কামিনী, সেবিব আমরা উভে দিবস যামিনী। কি বলিব তোমা দেব তুমি নারায়ণ, তোমা বিনা হেন কার্য করে কোনজন। অতীব আশ্চর্য লীলা পৃথিবী উদ্ধার, তুমি ভিন্ন আশ্চর্যের কার্য সবাকার। কি আশ্চর্য আছে দেব নিকটে তোমার, কিবা মায়া বলে গড় জগত সংসার। জনতপ সত্যলোকে করি মোরা বাস, বেদময় দেহ হেরি পুরাইনু আশ। দেহেরও কম্পনে তব হে দয়াময়, যে পবিত্র জলকণা উচ্ছলিত হয়, সেই জলকণা স্পর্শ করিয়া এখন পবিত্র হইনু মোরা ওহে নারায়ণ। কি ভিক্ষা চাহিবা দেব তোমার প্রকাশ, না পারি বুঝিতে লীলা না হয় প্রকাশ। মূঢ় বুদ্ধি এই হয় সেই করে আশ, তোমার লীলার তত্ত্ব করিতে প্রকাশ। সর্বব্যাপী তুমি তবু না হেরে তোমায়, এই মূঢ় জীবগণ এত দুঃখ পায়। যুগ মায়া যত গুণে সকল মোহিত, সেই হতু তুমি নহ সর্বপ্রকাশিত। অচিন্ত অনন্ত তুমি ওহে ভগবান, কর প্রভু বিশ্বের মঙ্গল সাধন।
এতেক বর্ণিয়া তবে মৈত্রেয় সুধীর, কহেন বিদুর প্রতি হইয়া সুস্থির। এতেক ভবে স্তবেতে তুষ্ট হয়ে নারায়ণ, জলপরি মেদিনীরে করেন স্থাপন। স্থাপন করিয়া ধরা সর্বজীবাধার, অন্তর্হিত হইলেন অন্তরে তাহার। এই মায়াময় রূপে শ্রীহরি কথন, অবতার ভাবে যাহা হল প্রকাশন। অতি জ্ঞানময় ইহা করিল শ্রবণ, সংসারজনিত দুঃখ হয় বিমোচন। ভক্তি সহ সেই যেই শুনে করায় শ্রবণ, হৃদয় আসনে তার রহে জনার্দন। সকলের প্রভু হরি প্রসন্ন হইলে, ভুবনে দুর্লভ কিবা নিমেষে না মিলে। কিবা ছাড় আশীর্বাদ করুণার কাছে, সর্বশান্তি বিরাজিত যার মাঝে আছে। যে জন হরির ভজে ফল নাই চায়, পায় সে পরম পদ হরির কৃপায়। এমন করুণাময় হরি গুণগান, ভবিষ্য নাশি হরি কথামৃত পান। পশু বিনা অন্য কে বা করিবে হেলন, ভক্ত বিনা হেনাসাদ কে করে গ্রহণ। এই কথা বলি মাত্র মৌন হই রন, হরি কথা শুনি মুগ্ধ বিদুরের মন। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে ঘুচিবে মোহ পাইবে নিস্তার। ত্রয়োদশ অধ্যায়। দিতির গর্ভোৎপত্তি। সূত কহে শৌনকের করি সম্বোধন, হিরণ্যাক্ষ অসুরেরও শুন বিবরণ। যাহা শৌনক কহিলেন পাণ্ডু বংশধরে, তেমনি কহিব সব অত কথা কথা অতঃপরে। মৈত্রেয় বর্ণিত বাণী শুনিয়া বিদুর, আনন্দে ভাসিয়া শাস্তি লোভিলা প্রচুর। বরাহের কীর্তি কথা শুনি ক্ষত্রবর, পুনশ্চ করেন প্রশ্ন জুড়ি দুই কর। কহেন বিদুরে তবে শুন কহ মুনিবর, জিজ্ঞাসিব এক বাণী কহ অতঃপর। বরাহ রূপেতে সেই যোগ্য মূর্তি ধরি, বুধিলেন অনায়াসে হিরণ্যাক্ষ হরি। দন্ত দ্বারা উদ্ধারিতে ভুবন সুন্দর, দৈত্য সহ শ্রীহরির যেন কেন হয় রণ। কহ ঋষি এই কথা করুণা করিয়া, ভক্ত আমি তৃপ্ত হব সে বাণী শুনিয়া। কেমনে জন্মিল সেই আদি দৈত্যরাজ, কেমনে হরিল মহি কহ তাহা আজ। কেমনে হইল রণ কহ নারায়ণ, সবিস্তারে কহ দেব তাহারও কারণ। এতক শুনিয়া তবে মৈত্রেয় ঋষিবর কহিলেন একে একে কথা অতঃপর। অতি সাধু তুমি তব চিত্ত অতি স্থির, মৃত্যুনাশী হরি কথা জিজ্ঞাসিলে ধীর। অবতার কথা যেই করয় শ্রবণ, মৃত্যুপাশ হতে তার হয় বিমোচন। অতি পুরাকালে হয় এহেন আখ্যান, নারদ কহেন ইহা ধ্রুব বিদ্যমান। নামেতে উত্তানপাদ ছিল নরপতি, ধ্রুব নামে হয় বৎস তাহারও সন্ততি। হরি কথা শুনি শিশু নারদের পাশ, হয়েছিল তার হৃদে জ্ঞানেরও প্রকাশ। মৃত্যু মুখে পদাঘাতি নিজ সাধনায়, ধ্রুবলোকে স্থান পায় বিষ্ণুর কৃপায়। অতি অপরূপ হয় এই ইতিহাস, শুনবৎস অতঃপর করিব প্রকাশ। কেমন করিল দৈত্য হরি সহরণ, দেবগণ শুনিলেন ব্রহ্মার সদন।
সেই বিবরণ বাছা করহ শ্রবণ, হিরণ্যাক্ষ জন্ম কথা করিব বর্ণন। একদা মিলিয়া যত সুরশ্রেষ্ঠগণ, শুনিবারে দৈত্যবংশ জন্ম বিবরণ। প্রজাপতি নিকটেতে করি আগমন, জিজ্ঞাসেন সেই কথা ব্রহ্মার সদন। সে কথায় হরষিত হয়ে প্রজাপতি, দৈত্যবংশ কথা কহে দেবগণ প্রতি। শুনিনু যে বাণী আমি জ্ঞানীর নিকটে, কহিব তোমার সেই কথা অকপটে। অবহিত হয়ে বৎস করহ শ্রবণ, হরিলীলাময় কথা পাপ বিনাশন। সুত কহে শৌনকরে করি সম্বোধন, হিরণ্যাক্ষ জন্ম কথা শুনহ করহ শ্রবণ। শুকমুখামৃত সেই ভক্তি ভক্ত শাস্ত্রসার, বিজ্ঞান মণ্ডিত ইহা জ্ঞানের আধার। মৈত্রেয় বিদুরে কন সম্বোধন করি, শুনবৎস দৈত্যবংশ নাচে যথা হরি। পূর্বে বর্ণিলাম বৎস করহ স্মরণ, মরীচি দক্ষাদি সবে ব্রহ্মার নন্দন। দক্ষ প্রজাপতি হন সৃষ্টির কারণ, সৃজেন অনেক পুত্র কন্যা গণন। পুরাণে বিস্তর হয় তার যে বর্ণন, সংক্ষেপে কহিব তার কিছু বিবরণ। দিতি নামে যেই কন্যা দক্ষ জন্মাইল, কশ্যপ ঋষির করে তারে সমর্পিল। আর আর বহু কন্যা কশ্যপ সুমতি, বিবাহ করেন সুখে দক্ষের সন্ততি। সকলের সহ ঋষি করেন বিহার, কামিনীগণের মনে আনন্দ অপার। একদা রমণী দিতি সৌন্দর্য আকর, প্রফুল্ল যৌবন যেন পূর্ণ শশধর। অতি মনোলোভা রূপ মনোহর বেশ, যৌবন হইল তার অনন্ত আবেশ। পতি সঙ্গ ইচ্ছা সদা পতি নাহি পায়, আর আর ভগ্নী প্রেমে পতিমত্ত রয়। একে তো অবলা জাতি পূর্ণ লজ্জা ভয়, ভগ্নীতে সিংসন তাহে উচিত না হয়। সেইভাবে স্থির হয়ে থাকে কিছুদিন, অনঙ্গ দহনে তনু সদা হয় ক্ষীণ। একদা সুন্দরী দিতি সন্ধ্যার সময়, তাপিত তপন যবে অস্তমিত হয়। রজনী আগত মাত্র ধরা প্রায় স্থির, মনে ভয় নাহি তবু হইল বাহির। হেনকালে সাজাইলা মনোহর বেশ, তাম্বুলে রঞ্জিত মুখ পিনাইলা বেশ। পরিলা সুন্দর শাড়ি অঙ্গেতে ভূষণ, নানা গন্ধাদ্রব্য অঙ্গে করিলা লেপন। অতি পরিপাটি হয়ে আনন্দে অস্থির, হেনকালে পঞ্চশর আঘাতে অধীর। সাজায়ে সুন্দরী বেণী দেখিলা দর্পণে, রতি ইচ্ছা হৃদয়েতে ইচ্ছিল সেক্ষণে। রতি লাগি পতি প্রতি হল তার মন, সেইক্ষণে পতি পাশে করিলা গমন। একে পতি ঋষিতায় সন্ধ্যার সময়, সন্ধ্যা প্রতি তার ছিলেন নিশ্চয়। নাহি কোনো বাধা মানি অনঙ্গ পীড়নে, গৃহ হতে যান তিনি পতির সদনে। তপস্যার আশ্রমেতে পতিরন্তার, ঈশ্বরে নিমগ্ন চিত্ত রহে অনিবার। হেন কালে কামাতুরা সে রীতি সুন্দরী, পতির সম্মুখে যান অতি ত্বরা করি। সমাধিতে পতিমগ্ন হেরিয়া নয়নে, কহিলেন দিতি তারে সুমিষ্ট বচনে। কহিলা সুন্দরী তবে জুড়ি দুই কর, আশ্রমের কাছে থাকি কামে জর জর। শুনো হে গুণমণি আমার বচন, লজ্জা খেয়ে কহি তোমা সব বিবরণ। বিজ্ঞতম তুমি নাথ সর্বজ্ঞানাধার, তাই দিলাম মোরে তোমা জনক আমার। ইহা তো লজ্জার কথা কহিতে না পারি, আমার যে যাতনা আমি সহিবারে নারী। সার্থক আমার জন্ম হলো মহাশয়, তাই তব সমপতির মমলাভ হয়। সর্বগুণ শ্রেষ্ঠ তুমি মহামুনিবর, অতুল জগতে তুমি সৌন্দর্য আকর। হইয়া তোমার নারী করিব রোদন, যে যাতনা দেয় সেই কাম সরাসন। কদলীর দল যথা হস্তি অবহেলে, পদ আর শুণ্ড দিয়া ছিন্ন ভিন্ন ফেলে। তেমনি মদন মোরে ভাবি হীনবল, প্রাণ মন ধৈর্যনাথ হরিল সকল। তোমা বিনাই বিপদে কি করে উদ্ধার, কৃপাদৃষ্টি কর প্রভু উপরে আমার। ভেবে দেখো প্রাণনাথ আপন অন্তরে, এত দুঃখ সহে দাসী যৌবনের ভরে। যতেক সপত্নী সহ তর তুমি বাস, তোমার বিহরি কর ইচ্ছায় বিহরি কর হাস্য পরিহাস। তোমারে করিয়া লাভ সপত্নীর দল, যৌবন আনন্দে রহে সতত বিহ্বল। ভুলিও আমারে নাথ করি নাহি কর মনে, ভুলেও আমারে নাথ নাহি কর মনে, যৌবনের ভার আমি সহিব কেমনে। ধন পুত্র রত্ন লাভ করিল সকলে, থাকিতে আমার স্বামী দুঃখী পৃথ্বীতলে। এক কাম শর মোরে করে জর জর, সপত্নী সমৃদ্ধিশীল তাহার উপর। এতেক যাতনা আমি সহিতে না পারি, একেতে অবলা জাতি তাহে গুলো নারী। কি না জানো তুমি স্বামী করহ শরণ, যার ভালোবাসে স্বামী সেই শ্রেষ্ঠ জন। যশ তার চারিদিকে হয় প্রকাশিত, সার্থক রমণী জন্ম তাহে তো বিহিত। পুত্র ভিন্ন কিবা সুখ রমণী বিজনে জীবনে, তুমি পতি হয়ে কেন হয় দুঃখ মনে। পূর্ব কথা কহ দেব এক্ষণে স্মরণ, যবে তুমি মোরে নাথ করহ গ্রহণ। দক্ষ প্রজাপতি পিতা করুণ হৃদয়ে, জিজ্ঞাসেন গত কন্যা একত্রে তে লয়ে। কহ না কহ সবে সেবা মনে লয়, কাহার গৃহিণী হতে অভিলাষ হয়। এতেক ভগিনী মোর প্রকাশিল আজ, প্রকাশিল যার প্রতি যার অভিলাষ। মোরা ত্রয়োদশ ভগ্নী বরিনু তোমায়, গুণমণি ভাবি তোমা সুখের আশায়। সেই হেতু ত্রয়োদশে তোমা হেন বরে, সপিলা জনক দক্ষ সানন্দ অন্তরে। 13টি ভগ্নী মোরা ওহে গুণবান, অনুরাগে তব প্রতি সবিত মম প্রাণ। সবান সবার ভাবে তবে ভাবিতে উচিত, একভাবে রাখা তব সবে তোমারও বিহিত।
কিন্তু হায় প্রাণনাথ, ভালোবাসো সবে, দুঃখেতে বিহার কত আনন্দ ভৈরবে, সুখেতে বিহার কত আনন্দ ভৈরবে। কেবল দুঃখিনী আমি হই তব দাসী, নাহি মিষ্ট কথা কও মুখে ভালোবাসি। ছিছিনাথ, এই ভাব উচিত না হয়, কেন দুঃখী হই আমি যৌবন সময়। এক্ষণে আমার আশা করহ শ্রবণ, মনেরও কামনা কহি তোমারও সদন। কামস্বরে নিপীড়িতা অবলা কামিনী, বুঝিনু তোমার নাথ ইহাতে সুখিনী। তুমি মহত্তম জন বিদিত ভুবনে, বিফল না হবে আশা এই লয় মনে। কমল লোচন ওহে তুমি দয়াময়, আমার প্রার্থনা পূর্ণ করো এ সময়। এতে কহিয়া দিতি মধুর সম্ভাসে, দাঁড়াই রহিল তথা প্রত্যুত্তর আসে। এত শুনি নারী মুখে মরিচি সন্ততি, কহি শুনই বাণী খত্তা তব প্রতি। অনঙ্গের স্বরে বৃদ্ধ মধুর বচন, দিতিমুখে শুনি তবে মরিচি নন্দন। আনন্দে সম্ভাষী তারে কহেন সরসে, আপনার মনোভাবে মজি প্রেম বসে। শুনো গো ললনে তোমা করি নিবেদন, তব প্রতি মম প্রতি কেন তব এহেন বচন। দোষারোপ মোর প্রতি উচিত না হয়, কি দোষ করিনু তোমা কহত নিশ্চয়। তব পিতা বিবাহ দিল ত্রয়োদশ কন্যা, আমারে পাইয়া সবে হইয়াছে ধন্যা। সবার যৌবনে আমি করেছে বিহার, সবার জন্মিল পুত্র ঔরসে তাম আমার। তুমি মম প্রিয় পত্নী আমি হই পতি, অবশ্য কামনা তব পুরাইব সতী। প্রিয় কার্য পত্নী প্রিয় কার্য করা সবার উচিত, তাহে ধর্ম অর্থ কাম ত্রিবর্গ বিহিত। হেন শাস্ত্র মাঝে পত্নী শ্রেষ্ঠ জন রয়, অবহেলে যে পত্নীরে প্রাসণ্ড নিশ্চয়। গৃহস্থের মহাধর্ম পত্নীর পালন, সেই ধর্মে সংসারের পারেতে গমন। নৌকা বিনা যাত্রী নাহি যথা সাগরের পার, গৃহিণী বিহনে নাহি সংসার নিস্তার। অতীব পণ্ডিতা তুমি কি কব তোমারে, শরীরের অর্ধভাগ পত্নী অধিকারে। বেদ মাঝে প্রকাশিত আছে হেন বাণী, সেই হেতু তোমা সবে শ্রেষ্ঠ বলে মানি। আর এক কথা প্রিয়ে ভাব হয়ে আপনে, অযত্ন করিব আমি তোমা কি কারণে। দুর্গপতি যথা দুর্গে করিয়া আশ্রয়, বিবিধ কৌশলে শত্রু করে সুখে জয়। ইন্দ্রিয় সমান শত্রু নাহিক দুর্জয়, সংসারিতে মানবের ভাবিলে নিশ্চয়। আর যে আশ্রম তিন শাস্ত্রের প্রকাশ, তাদের কৌশলে হয় ইন্দ্রিয় বিনাশ। আশ্রয় বিহনে কথা শত্রু যায় মারা, আশ্রয় ইন্দ্রিয় নাশে একমাত্র দ্বারা। যাহার আশ্রয় ইন্দ্রিয়ের লোকে করে জয়, স্বর্গবাসে করে সুখে প্রশান্ত হৃদয়। সেহেন রমণী ঋণ কে শুধিতে পারে, কোটি জন্ম সেবা করি গুণ শুধিবারে নারে। ললনার উপকার এক প্রতিশোধ, পাওয়া যায় মনে ভাবি আপন প্রবোধ। পুত্র উৎপাদন মাত্র সেই উপকার, তাহাতে ললনা তুষ্ট ধর্মতুষ্ট আর।
করিব সে আশা তব অবশ্য পূরণ, কিন্তু কার্য করিবার আগে কর বিবেচন। যে কর্মেতে নিন্দা হয় নিকট সবার, বিহিত সে কার্য নয় জ্ঞানীর আচার। তাই বলি হে সুন্দরী ভাবহ মনেতে, পুরাব কামনা তব অল্প বিলম্বেতে। রুদ্র অধিকারভুক্ত এই সন্ধ্যাকাল, অতি ঘোরতমা ইহা অতীব ভয়াল। ভর দর্শনের কালে ভূত প্রেতগণ ভীষণ মূর্তিতে করে সদা বিচরণ। এঘোর দর্শনকালে আপনি ভূতেশ বিশ্বস্কন্ধে পর্যটন করে নানা দেশ। সঙ্গে তার অনুচর পিশাচের দল, ভীষণ আকৃতি সব সকলে চঞ্চল। সন্ধ্যাকালে ভূতনাথ ভীষণ মূরতি, শ্মশানের বায়ুময় জটাজুট অতি। দেখি অতীবে ধূম্র ধুলায় ধূসর, এহেন জটার বর্ণ তাহে দিগম্বর। সূর্য চন্দ্র অগ্নি তিনে এবে সন্ধি হয়, এই হেতু সন্ধ্যা এই কালের যে কয়। তিন নেত্র ভূতনাথ জানত নিশ্চয়, অগ্নিচন্দ্র সূর্য তার নামান্তর হয়। এই কালে ভূতনাথ হেরে ত্রিনয়নে, কোন ভাবে এ জগতে রয়েছে কেমনে? অগ্নি অগ্নিপতি তব দেব ভূতনাথ হয়, লজ্জা করে তারে প্রিয়ে উচিত নিশ্চয়। সে হেতু কহিনু তোমা বিলম্বের তরে, ক্ষণকাল তিষ্ঠ সতী নিজ জ্ঞান ভরে। অপার মহিমা সেই ভূতনাথের রয়, জগতে আপন পর তার ভেদ নয়। আদরের মধ্যে কিছু অনাদর নাই, সকলে সমান দৃষ্টি যাহার সদাই। যাহার উচ্ছিষ্ট ভুক্ত বিভূতি সকল, মহাপ্রসাদের রূপে চাহি অবিরল। বিষয়ে আসক্তি শূন্য যার আচরণ, পণ্ডিতেরা সমাদরে করে উচ্চারণ। তার হেন পৈশাচিক আচরণ কেন, তাহা লাগি উপহাস করিও না কেন। দেহকেই আত্মারূপে যে করে গণন, বস্ত্রমাল্য অলঙ্কারে করই পোষণ। যে জন যে কবু অভিপ্রায় তার, আচরণ তারে হাসে ধেরি তারে হাসে অনিবার। তার অধিকার ব্রহ্মা করেছে পালন, সৃজনের কর্তা তিনি, তিনিই কারণ। মায়া তার আজ্ঞাকারী সকল সময়, তারে উপহাস করা উচিত না হয়। হেন কেন তার আচরণ পিশাচেরও মতো, অতর্কের বস্তু ইহা যেন অবিরত। তাই বলি ক্ষণকাল তুমি ধৈর্য ধর, রতির বাসনা তব মিটাব সত্বর। এত কথা শুনি দিতি নাই ভাবে আন, অগ্রসরী স্বামী পাশে তরা করি যান। পূর্বকৃত উপদেশ করিয়া হেলন, অনঙ্গ বিকল প্রায় উন্মাদিনী যেন। বার নারী সম সর্বলজ্জা বিসর্জিয়া, ব্রহ্মর্ষির বস্ত্র সতী ধরেন ধাইয়া। পত্নী আচরণ হেন করি নিরীক্ষণ, আশ্চর্য হইয়া ঋষি ভাবে মনমন। ভার্যারে করিতে তুষ্ট মনে করিয়াস, একান্তে যায়েন তার মিটাতে পিয়াস। ঈশ্বরের নামে মুনি করি নমস্কার, সমাপন করিলেন রতির প্রকার। রতি সমাপিয়া ঋষি করিলেন স্নান, প্রাণায়ামে শুদ্ধ চিত্রে করি ব্রহ্মধ্যান।
মিটায় কামের আশা সে দ্যুতি সুন্দরী, জ্ঞানের উদয়ে নিজ বসন সংবরি। লজ্জা বসে অধোমুখে ঋষির সকাশ, মধু সম্ভাষণে পুনঃ করিলেন প্রকাশন আশ। দিদিগণ শুননাথ মম নিবেদন, অবহিত কার্য সত্য হল সংগঠন। ভূতপতি রুদ্রাদির সমীপে তাহার, করিলাম বটে আমি মন্দ ব্যবহার। সবার রক্ষক সেই মহেশ শঙ্কর, এই বর মাগি তার নিকটে সত্বর। মম গর্ভ তিনি যেন না করেন নাশ, থাকিলে গর্ভ স্বামী মিটে অভিলাষ। এক তো অবলা তাই করি নমস্কার, বিশ্বদেব মহারুদ্র চরণে তাহার। সকামের ফলদাতা নিষ্কামিনী মঙ্গল, মঙ্গল সংহার করেন যিনি লয়ে নিজ বল। সেই ঈশ্বরের পদে কবি নমস্কার, যেন না বিনষ্ট হয় গর্ভ আমার। মনুর স্বরূপ তিনি সংহারের ক্ষণে, নমস্কার করি তারে ভক্তিযুক্ত মনে। ভগ্নিপতি হন মোর সেই পশুপতি, অতিশয় দয়া তার আছে মমপতি। আমি যে রমণী জাতি কহি সকাতরে, ব্যাধেরাও পত্নীপতি অনুগ্রহ করে। সতীপতি ভোলানাথ শম্ভু অশুতোষ, মমপতি তুষ্ট হও নাহি কর রোষ। সতীর স্তবেতে ঋষি ক্ষুব্ধ চিত্ত হন, এক এক প্রজাপতি কহেন বচন। শুনো সতী দিতি তোমা কহি অবিশেষ সবিশেষ, গর্ভ রক্ষা হবে নাহি সন্দেহর লেশ। চারি দোষ হবে তব গর্ভেতে উদয়, ভাবিয়া দেখুন আমি করিয়া নিশ্চয়। নহে তুষ্ট তব মন রতির সময়, ঘোর বেলা যত দোষ তাহাতে উদয়। মম আজ্ঞা না শুনিলে তিন দোষ হয়, রুদ্রচরে অবহেলা দোষ নারী কয়। এত দোষে গর্ভ তব হইল উদয়, দুষ্টপুত্র হব তব গর্ভে জন্মিবে নিশ্চয়। জন্মিয়া তোমার গর্ভে তোমার সন্ততি, ত্রিলোকের দিবে পীড়া হইয়া দুর্মতি। নির্দোষের প্রতিকূল হইবে দুর্জন, নিপীড়িত হবে যবে দেবতা ব্রাহ্মণ। সেই কালে ভগবান হয়ে অবতার, বধিবেন সুখে তব দুর্জয় কুমার। ইন্দ্র যথা বজ্রে ভাঙে উচ্চগিরিবর, তেমনি তোমার পুত্রে বাঁধিবে ঈশ্বর। দিদিগণ জোড়ো হাতে কি কহিছ স্বামী, তব কথা শুনি বড় দুঃখ পাই আমি। জানিনু দুর্জয় পুত্র হইবে নিশ্চয়, ভগবান বধিবেন নাহি তাহে ভয়। ব্রহ্মা কবে যেন তার নাহি নষ্ট হয়, সেই ভয় বড় মম হৃদয়ে উদয়। ব্রাহ্মণের কোপানলে যে হয় যে দাহন, সর্বভূত ভয়ঙ্কর হয় সেই জন। যে জনিতে নেই সেই দুষ্ট জন্মে বারবার, কভু না মঙ্গল তার হয় পুনর্বার। তাই বলি হেন বিধি করমরে দান, ব্রহ্ম কোপানলে যাতে না মারে মা মরে সন্তান। হেন ভিক্ষা করি দিতি করজোরে রয়, কশ্যপ কহেন তারে উচিত যা হয়। মৈত্র কহেন ওহে বিদুর সুতমতি, হরি কৃপা শুনো পরে দিতি নারীপতি। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে ঘটিবে মোহ পাইবে নিস্তার। ইতি দিতির গর্ভোৎপত্তি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে তৃতীয় স্কন্ধের চতুর্দশ পর্বে শুনবেন দিতির প্রতি কশ্যপের অভয় বর প্রদান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।